পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নং ব্লকের জেরথান অঞ্চলে আলমগিরি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লীগ 1962 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে এই সমবায় সমিতি ধীরে ধীরে এগিয়ে চলেছে গ্রাহক পরিষেবা দিয়ে। চলতি বছরের 6 ফেব্রুয়ারি সমবায় সমিতির নির্বাচন হয়েছিল 12 আসনের মধ্যে 10টি আসনে। নির্বাচনের দিন 6 ফেব্রুয়ারির আগেই দুটি আসনে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে। বাকি 10টি আসনে ভোট হলেও 10টিতেই পর্যুদস্ত হয়ে রাম রাম জোট। মোট 12টি আসনে জয়লাভ করে আলমগিরি সমবায় কৃষি উন্নয়ন সমিতি, দখল করে তৃণমূল কংগ্রেস। আমাদের বিশেষ প্রতিবেদনের সঙ্গে খবর পাঠে আমি রয়েছি রিয়াঙ্কা।
আমাদের আলমগিরি কৃষি সমবায় সমিতি এটা বিদ্যাসাগর কোঅপারেটিভ ব্যাংকের অন্তর্গত। এগরা 1 নম্বর ব্লকে আমাদের এই সমিতি 1 নম্বর স্থানে আছে এবং আমরা আরও জৈব প্রযুক্তিবিদ্যা এবং ডিজিটালের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং আমাদের এই সমবায় সমিতিমুখী যাতে আলমগিরি গ্রামের মানুষরা আসেন এবং আরও যাতে সদস্য আমাদের সমবায় সমিতিতে বাড়ে তার জন্য আমরা প্রচেষ্টা করব। আজকে আমাদের বোর্ড গঠন হলো 12 জনকে নিয়ে। 12 জনের মধ্যে আমাদের সভাপতি, সহসভাপতি, প্যানেল চেয়ারম্যান তিনজন এবং সেক্রেটারি নির্বাচন হলেন। আমরা সকলকে নিয়ে মানুষের পাশে দাঁড়াবো এবং মানুষের যে টাকা লেনদেনের জন্য যাতে স্বচ্ছভাবে হয়, স্বচ্ছ ভাবমূর্তি আমরা তুলতে পারি এবং এগরা 1 নম্বর ব্লকে সেরা সমবায় সমিতি আমরা গড়ে তুলব, এই প্রতিজ্ঞা আমরা রাখছি।
বিভিন্ন সমবায় সমিতিতে দেখা গেছে কিছুদিনের পর সমিতিগুলো মুখ থুবড়ে পড়েছে, মানুষ আস্থা হারিয়েছে। তো সেই জায়গায় এলাকার মানুষকে কতটা আস্থাশীল করবেন?
এই জায়গায় আমরা 100-এ 100%ই আস্থাশীল রাখবো। আমরা যে স্বচ্ছ ভাবমূর্তি দেখিয়েছি, বিগত 6 তারিখ, ফেব্রুয়ারি মাসের 6 তারিখ আমাদের নির্বাচন হয়েছে, যেখানে বিজেপির পক্ষ থেকে যে সকল প্রতিনিধিরা এখানে আমাদের সঙ্গে লড়াইয়ে নেমেছিলেন, প্রতিনিধিত্ব করেছিলেন, তাদের ভাবমূর্তি আমরা সকলেই জেনেছি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা দুটো সিট গ্রহণ আমরা যোগ করেছি এবং পরবর্তীকালে আমরা 10টা সিট গ্রহণ করেছি এখানে। সেই জায়গায় দেখেছি যে এসসি সার্টিফিকেট ছিল না, সেই এসসি সার্টিফিকেট জাল করে বিজেপির কিছু জন সেখানে প্রতিনিধিত্ব করার জন্য এগিয়ে এসেছিলেন। কিন্তু আমাদের যে সকল কর্মীরা রয়েছেন, যে সকল নেতৃত্বরা রয়েছেন, তারা একদম ভাবমূর্তি স্বচ্ছভাবে নিয়ে আমাদের এই সমবায় সমিতিকে গড়ে তোলার জন্য এবং স্বচ্ছভাবে যাতে চলে সেই দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে যাব মমতা ব্যানার্জির নির্দেশে, অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং আমাদের বিধানসভার বিধায়ক রয়েছেন, আমাদের উন্নয়নের কাণ্ডারি রয়েছেন তরুণ কুমার মাইতির নির্দেশে আমরা এই সমবায় সমিতিকে আরও উন্নতির দিকে নিয়ে যাব এবং আইএফসি কোড যাতে আমাদের এই সমবায় সমিতিতে আসে তার জন্য আমরা যতটা সম্ভব, যতটা চেষ্টা 100% আমরা সকলে মিলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা এগিয়ে যাব।
ডেলিগেটদের জন্য কি বিশেষ কোনো সুবিধা রাখছেন?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
আপনার নাম?
অভিষেক মান্না, তৃণমূলের কর্মী আমি।
আলমগিরি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয়লাভ করেছেন আপনারা, নতুন বোর্ড গঠন করলেন। সমবায় সমিতি চালানোর ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেবেন?
সমবায় সমিতি চালানোর ক্ষেত্রে যে যে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন যেগুলো আছে, যেগুলো আমাদের আগের হয়েছে বা বর্তমান চলছে, যেগুলো সমস্যা আছে সে সমস্যার সমাধান কিছু করার জন্য আমরা নতুন বোর্ড গঠন করেছি এবং ভবিষ্যতে আরও সমস্যা যত না থাকুক তার ব্যবস্থা আমরা নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নভাবে চালানো এবং সোসাইটির শ্রীবৃদ্ধি কামনা করে আমরা এটাই সবাই চেষ্টা করব যে বিগত দিনে আরও ভালো চলুক, আরও ভালো মানুষ পরিষেবা পাক, আরও মানুষ আরও এসে এখানে আরও account, savings account, fixed deposit আরও করুক, সেটা আমরাও চাইব। আরও যেরকম আমাদের বিদ্যাসাগর ব্যাংকে যেরকম আজকে আমরা 100 মানে 103% যেরকম আমরা জমা করেছি, আরও বিগত দিনে এগরা ওয়ান ব্লকে 1 নম্বর স্থানে অধিকার আছি, আরও থাকবো, সেই জায়গায় সে প্রচেষ্টাই আমরা চালাচ্ছি।
বিভিন্ন সমবায় সমিতিতে দেখা গেছে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে, তো সে জায়গায় আপনারা কোন জায়গায় দাঁড়িয়ে আছেন?
আমরা এখন এই মুহূর্তে 1 নম্বরে আছি।
আপনার নাম?
আমার নাম নন্দদুলাল সাহু,
রেজিগনেশন কি আছে?
সভাপতি।
আলমগিরি সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকে বোর্ড গঠন হলো, নতুন পরিচালন কমিটি পেলেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা নতুন পরিচালন কমিটি আমরা পেলাম। আমরা 12 জন নির্বাচিত হয়েছিলাম। সেই 12 জন নির্বাচিত যে হয়েছিলাম আমরা তৃণমূল কংগ্রেসেরই 12 জন সদস্য আমরা নির্বাচিত হয়েছি এবং আজকে অফিস বেয়ারার নির্বাচন হলো। এতে আমরা সভাপতি হিসাবে নন্দদুলাল সাহু এবং সহসভাপতি হিসাবে আলোরানী মাইতি এবং প্যানেল চেয়ারম্যান হিসাবে তিনজনের নাম মনোনীত হয়েছে। আমরা নির্বাচন করেছি প্যানেল গুণাধর বেরা, পশুপতি সিট এবং রাজেশ কুমার পণ্ডা, আর সম্পাদক হিসাবে আমি নিজে মনোনীত হয়েছি। তো আজকে আমাদের এই পরিচালন কমিটির যে সদস্য আমরা পরিচালন কমিটিতে আমরা গঠন করলাম, তাতে আমাদের কিন্তু এই 12 জন যে পরিচালন কমিটি রয়েছেন প্রত্যেকেই প্রতিটা পদের যোগ্য। আমরা সবাই একমত হয়ে সহমত হয়ে আগামী দিনে যাতে এই সমবায় সমিতিটাকে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাই, সে প্রচেষ্টার জন্য আমরা আজকে শপথ বাক্য পাঠ করেছি এবং আমরা আগামী 5 বছর এই সমিতিটাকে একটা উন্নততর পর্যায়ে আমরা নিয়ে দাঁড় করাবো, এটাই আমাদের মূল লক্ষ্য।
গ্রাহকদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আপনারা কতটা বদ্ধপরিকর থাকবেন?
হ্যাঁ, আমরা দেখতে এটা সমবায় কৃষি উন্নয়ন সমিতি, তো আমরা আমাদের এই গ্রামাঞ্চলে প্রায় 90 ভাগ বা তার বেশি শতাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল। আমরা সেই কৃষিজীবী মানুষের উন্নয়নের জন্য আমরা কতটা পরিমাণ তাদেরকে কৃষির যন্ত্রপাতি থেকে আরম্ভ করে কৃষিজ উৎপাদিত পণ্য মানে পণ্যের উৎপাদন যাতে বাড়ে, তার জন্য আমাদের তাদেরকে কোনো লোন টোন লাগলে আমাদের কেন্দ্রীয় ব্যাংক যে রয়েছে Vidyasagar central cooperative bank limited, সেই ব্যাংক থেকে আমরা বিভিন্নভাবে লোন এনে তাদেরকে লোন পরিশোধ করব। এবং এখানকার কৃষক সম্প্রদায় অত্যন্ত ভালো মানুষ, তারা যথানিয়মে লোন নিয়ে লোন পরিশোধ করেন। তাদের আমরা কৃষির উন্নয়নের জন্য আমরা বদ্ধপরিকর। এছাড়াও আমাদের এই সমবায় সমিতিতে অকৃষির ব্যবস্থাটা রয়েছে, আমানত সংগ্রহ হয়, রেকারিং ডিপোজিট, সেভিংস অ্যাকাউন্ট এবং ফিক্সড ডিপোজিট ইত্যাদির মাধ্যমে আমানত সংগ্রহ হয় এবং তার থেকে আমরা অকৃষি ঋণও দিয়ে থাকি। আমাদের এত বড় একটা গ্রাম এবং আলমগীর একটা বাজার রয়েছে, এই বাজারে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন তারাও এখানে ডেলি সেভিংস আমানত করেছেন এবং তাদের মাধ্যমে তাদেরকে আমরা অকৃষি ঋণ দিই। তাদের ব্যবসা শ্রীবৃদ্ধিটাও আমাদের একান্তই লক্ষ্য, সেদিকেও আমরা মনোনিবেশ করব।
আপনার নাম?
অমল কৃষ্ণ আইচ।
রেজিগনেশন?
রেজিগনেশন নবনির্বাচিত সম্পাদক, আলমগীর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।